চলমান কোটা আন্দোলনে সংঘাত, নাশকতা ও সহিংসতা ঘিরে ব্লকরেইড দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আর এই ব্লকরেইড এখন এক আতঙ্কের নামে পরিণত হয়েছে। কারণ যেদিন যে এলাকায় ব্লকরেইড দেয়া হয় সেদিন ওই এলাকায় ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এলাকার বাসিন্দাদের মধ্যে গ্রেপ্তার আতঙ্ক কাজ করে। অভিযোগ আছে, অভিযানে থাকা পুলিশ ও গোয়েন্দা সদস্যরা অনেক সময় আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেন না। এমনিতেই যখন পুলিশ কারো বাসায় প্রবেশ করে তখন আতঙ্কে অনেকে ঠিকমতো কথা বলতে পারেন না, আর তার উপর জিজ্ঞাসাবাদে একটু হেরফের হলে আটক করা হচ্ছে। সরকার বিরোধী রাজনীতির সঙ্গে জড়িত বিএনপি, ছাত্রদল, যুবদল, জামায়াত, শিবিরের নেতাকর্মীরা আতঙ্কে বাড়ি ছাড়া। ঢাকা মহানগর পুলিশের সূত্র জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ডিএমপির বিভিন্ন থানায় আরও ২৪টি মামলা হয়েছে। আগের ২০৭ মামলা সহ এ নিয়ে মোট মামলার সংখ্যা দাঁড়িয়েছে ২২৯টিতে। অন্যদিকে সর্বশেষ ২৪ ঘন্টায় গ্রেপ্তার করা হয়েছে আরও ২২৮ জন ও আগের ২৫৩৬ নিয়ে মোট গ্রেপ্তারের সংখ্যা ২৭৬৪ জন। ডিএমপির পদস্থ কর্মকর্তারা জানিয়েছেন, ব্লক রেড অব্যাহত আছে। প্রতি রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিভিন্ন এলাকা চিহ্নিত করে রেড দেওয়া হচ্ছে। তবে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদেরকেই প্রথমে আটক করা হয়, যাচাই বাছাই করে পরে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়। র্যাব সদর দপ্তরের আইন ও গণমাধ্যম শাখা থেকে পাঠানো এক বার্তায় বলা হয়েছে, দেশজুড়ে সাম্প্রতিক নাশকতার ঘটনায় ঢাকায় ৭৭ জন ও ঢাকার বাইরে ২২৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে র্যাবের হাতে আটক হয়েছেন সর্বমোট ৩০৪ জন। র্যাবের পদস্থ কর্মকর্তারা বলেছেন, চলমান সহিংসতা, নাশকতা ও অগ্নিসংযোগের সঙ্গে যারাই জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে দেশব্যাপী র্যাবের সব ব্যাটালিয়ন কাজ করছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত সারা দেশে ৬.৫ শতাধিক মামলা হয়েছে। এসব মামলায় প্রায় ১১,০০০ বিরোধী ঘরানার রাজনৈতিক নেতাকর্মী ও শিক্ষার্থীদের গ্রেপ্তার করা হয়েছে। কিছু কিছু মহানগর, জেলা ও থানা এলাকার পুরাতন মামলায় বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তারের সংখ্যার হিসেবে সবচেয়ে বেশি গ্রেপ্তার করেছে ডিএমপির বিভিন্ন থানা ও গোয়েন্দা বিভাগ। বিএনপি ছাড়াও বিভিন্ন জেলা পুলিশ গ্রেপ্তার অভিযান পরিচালনা করছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন পর্যন্ত তাদের ৯,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে কিছু কিছু ক্ষেত্রে পুলিশ অযথাই সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে বলেও অভিযোগ উঠেছে। রাস্তায় বা বাসায় অবস্থানের সময় যাদের মোবাইলে কোটা আন্দোলনের ছবি ও ভিডিও পাওয়া যাচ্ছে তাদেরকেও আটক করা হচ্ছে। এছাড়া এলাকাভিত্তিক যাদের সঙ্গে শত্রুতা রয়েছে তাদেরকে জামায়াত শিবির হিসেবে পরিচয় দিয়ে গ্রেপ্তার করানো হচ্ছে। এক্ষেত্রে অনেক নিরীহ ও সাধারণ মানুষও বিপদে পড়ে যাচ্ছে।
ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার বলেন, সহিংসতার ছবি ও ভিডিও দেখে শনাক্ত করে পরে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়। অযথা কাউকে হয়রানি করা হয় না। ব্লক রেডের স্থায়িত্ব নিয়ে তিনি বলেন, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী রেড দিচ্ছি। যে এলাকায় আসামি ধরা প্রয়োজন সেই এলাকাতে দিচ্ছি, প্রয়োজন না হলে রেড দিচ্ছি না। IBTV USA news desk.